অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা ইসলাম শিক্ষার কাজ ১, প্রাকৃতিক পর্যবেক্ষণ ও অভিজ্ঞতা বিনিময়। চলো কাজটা দেখা যাক। তো কাজ ১, প্রাকৃতিক পর্যবেক্ষণ ও অভিজ্ঞতা বিনিময়। তোমার চারপাশের এলাকায় প্রাকৃতিক বা সামাজিক পরিবেশে কী কী বিপরীত চিত্র দুর্যোগ দেখতে পাও তা চিন্তা করে দেখো। এবার তোমার দুজন বন্ধুর কাছে শুনে নাও তারা চিন্তা করে প্রাকৃতিক ও সামাজিক কী কী বিপরীত চিত্র দুর্যোগ খুঁজে পেল তা আলোচনা করে এ বিষয়ে তাদের ভাবনা জেনে ছকে লিখো। তো নমুনা ছক। তো আমরা এই প্রশ্নটি ছকটি লিখতে পারি, আমি যা খুঁজে পেলাম, আমার বন্ধু যা, বন্যা, ঝড়, অতিবৃষ্টি। আমার বন্ধু যা খুঁজে পেল, ঘূর্ণিঝড়, খরা, জলোচ্ছ্বাস। ২ নম্বরে আমার দ্বিতীয় বন্ধু যা খুঁজে পেল, ভূমিকম্প, ভূমিঝড়। দ্বিতীয় নম্বর প্রশ্ন, তোমার দুর্যোগের সময় কি কি ইসলাম বিধি ও বিধান চর্চা ও অনুশীলন করে থাকো, আলোচনা করে লেখো। তো নমুনা উত্তর হিসেবে আমরা লিখতে পারি, দুর্যোগের সময় ইসলামের বিধি বিধান চর্চা বা অনুশীলন করার মাধ্যমে মনোবল শক্ত রাখা এবং আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা গুরুত্বপূর্ণ। নিচের কিছু প্রাসঙ্গিক ইসলামের অনুশীলন ও বিধিবিধান উল্লেখ হলো যা আমাদের দুর্যোগের সময় অনুশীলন করে থাকি। ১ নম্বরে দোয়া করা, আল্লাহর কাছে সাহায্য ও রক্ষা প্রার্থনা করা, বিভিন্ন দোয়া ও সূরা পড়া, সূরা যেমন সূরা আল ফাতিহা, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। বিশেষ করে দুর্যোগ থেকে রক্ষা পাওয়ার জন্য একটি বিশেষ দোয়া পড়া, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থ, তুমি ব্যতীত সত্য কোনো উপাসনা নেই, তুমি পবিত্র, নিশ্চয় আমি জালিমদের অন্তর্ভুক্ত। ২ নম্বরে লিখতে পারি সবর ও ধৈর্য ধারণ করা। ইসলামের ধৈর্য ধারণকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে, তাই দুর্যোগের সময় ধৈর্য ধারণ করা এবং আল্লাহর উপর ভরসা রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ৩ নম্বরে সদকা বা দান করা, দুর্যোগের ক্ষতিগ্রস্ত সাহায্য করা জন্য ইসলামের দান করার উপর জোর দেওয়া হয়েছে। যাদের সামর্থ্য আছে তাদের উচিত আশেপাশের বিপদগ্রস্ত মানুষের সাহায্য করা। তিপাকে আমরা লিখতে পারি সালাত আদায় করা, সালাত বা নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করা। দুর্যোগের সময় বিশেষ নামাজ আদায় করা, যেমন সালাতুল হাজর বা সালাতুল ইসদা, বৃষ্টির জন্য নামাজ আদায় করা যেতে পারে। তাওবা বা ইস্তিগফার পড়া, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা এবং নিজের পাপের জন্য তাওবা করা। ৬ নম্বরে মিলাদ বা কিয়ামত, আল্লাহ প্রার্থনা সভার আয়োজন করে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা।
কমিউনিকেশনের সাথে সংযুক্ত থাকা, একে অপরের সাথে সংযুক্ত থাকা এবং একে অপরকে সাহায্য করা, বিশেষ করে দুর্যোগের সময়। তো এটা কর্মপত্র 1 নাম্বারটা দেখে নিলে। তো আমরা পরের ভিডিওতে কর্মপত্র 3টা দেখে দেবো। তো চলো দেখা যাক। তো এই পর্যন্ত আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত এবং শুভকামনা রইল তোমার।